আজকের পুরস্কার বিতরণী লাইভে আপনাদের সামনে আমি ডাক্তার দেলোয়ার হোসেন হাজির হয়ে গিয়েছি। আজকে আমাদের লাইভটা ছিল ছোট্ট একটি প্রশ্ন ছিল। প্রশ্ন মানে কি, আমরা একটা ছবি দেখিয়েছি এবং এই ছবিটাতে জিনিসটা কি, এরকম একটা প্রশ্ন করেছিলাম আপনাদেরকে। আপনারা তার মধ্যে অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি শুরুতেই সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকের লাইভটা আমরা গতকালকে যেই পুরস্কার বিতরণী লাইভটা দিয়েছিলাম সেটা দিয়েছিলাম ফেসবুকে, কিন্তু আমার ইউটিউবের এক বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে মানে ইনবক্স করেছেন যে এই লাইভটা যদি আমরা ইউটিউবে দিই তাহলে ওনারাও অংশগ্রহণ করতে পারবেন। যাকে ইউটিউবের অনেক বন্ধুরাই এই বিষয়ে অবগত নন বিধায় ওনারা অংশগ্রহণ করেন নাই। তো আজকে আমরা আপনাদের প্রশ্নগুলো কে কি কমেন্ট করেছেন, কে কি উত্তর দিয়েছেন সেই উত্তরগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। পাশাপাশি কারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করব এবং ছোট্ট একটি পুরস্কার তাদের জন্য রয়েছে, সেটা আমরা আগেই ঘোষণা করেছি। আসলে এই বিষয়টা যখন মাথায় এসেছে যে না, আপনাদেরকে একটু সময় দিই, নিজেকে একটু সময় দিই, সেজন্য এই কুইজের আয়োজনটা। ডাক্তাররা আসলে যাই বলেন, যে যেভাবেই দেখেন, ডাক্তাররা কিন্তু নিজেদেরকে সময় দিতে পারেন না। একজন স্বাভাবিক বা সাধারণ কর্মজীবী মানুষ সপ্তাহে অন্তত একদিন ছুটি পায়। যারা শিক্ষকতা করেন ওনারা অন্তত সপ্তাহে দুই দিন ছুটি পান। যারা ব্যবসায়ী রয়েছেন তারাও একদিন দোকান বন্ধ রাখেন। যারা অন্যান্য সরকারি চাকরিজীবী রয়েছেন তারাও অন্তত সপ্তাহে দুই দিন ছুটি পান। কিন্তু এই ডাক্তাররা যদিও সরকারি ছুটি আছে সরকারি চাকরিজীবীদের, কিন্তু চেম্বার কত কখনো বন্ধ নেই। ওনারা আসলে সপ্তাহে সাত দিনই এবং যে কোনো সময়, রাত হোক দিন হোক সকাল হোক, রুগীদের সেবা দিয়ে থাকেন। তাই আসলে নিজের জন্য ডাক্তারদের কিছু করার সময় থাকে না। আমারও সময় নেই, কিন্তু আপনাদের সামনে এসে যদি এই একটু কথা বলি, আমি যে পুরস্কার ঘোষণা করেছি একশো টাকা মোবাইল রিচার্জ, পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ, এটা অতি নগণ্য। যদি এটা আপনাদেরকে নাও দিয়ে আপনাদের সুন্দরভাবে দিন কেটে যাবে, কিন্তু আপনাদের সাথে যেই অংশগ্রহণটা আমার, আপনাদের সাথে সরাসরি কথা বলা, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন, তাহলে আমরা এই পুরস্কার বিতরণী, কুইজ, এই বিষয়গুলো, পুরস্কারের পরিমাণটা বাড়িয়ে দেয়া, সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে ইনশাআল্লাহ করব। তো আজকে যেই বিষয়টা ছিল কুইজের, আমি ছোট্ট এই দুটা জিনিসের ফটো আপনাদেরকে দিয়ে বলেছিলাম যে এখানে কি, এই জিনিসগুলো কি। তো এখানে অনেকেই কমেন্ট করেছেন, আমি শুরুতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাই।
আশিক আহমেদ সরকার উনি কমেন্ট করেছেন লজেন্স। লুৎফুর রহমান অনিক উনি কমেন্ট করেছেন চকলেট। জাহিদ খান উনি লিখেছেন তোয়ালে ডিসপোজেবল ক্যাপসুল। মোহাম্মদ রায়হান খান উনি লিখেছেন টিস্যু ন্যাপকিন। মেহেদি বস উনি লিখেছেন বেজা টিস্যু। সাইফুর রহমান মুজাহিদ উনি লিখেছেন বিজালের টিস্যুর মতো তাওয়েল হয়। জাহাঙ্গীর আলম লিখেছেন চকলেট। পরবর্তীতে আমাকে আবার বলেছেন যে উনি দ্বিতীয়বার কমেন্ট করতে পারবেন কিনা, তখন আমি বলেছি দ্বিতীয়বার সুযোগ দেয়া যাবে না। তানবীর আহমেদ উনি লিখেছেন টিস্যু টাওয়েল। মরিয়ম আক্তার উনি লিখেছেন বেজা টিস্যু। আফজাল হোসেন সাগর উনি লিখেছেন টিস্যু ফানি দিলে টাওয়েলের মতো বড় হয়ে যায়। সালমা চৌধুরী স্মৃতি উনি লিখেছেন টিস্যু ভিজিয়ে ইউজ করতে হয়। আবুল কালাম আজাদ উনি লিখেছেন magic tablet coin tissue. Ahmed Rakib উনি কমেন্ট করেছেন ইলিশ মাছ। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি এটা ইলিশ মাছ হতো, আমি দুই তিনবার বাজারে গিয়েছি ইলিশ মাছ কেনার জন্য, যেই দাম, এই দাম শুনে আর কিনি নাই। এটা যদি ইলিশ মাছ হতো তাহলে আমি অবশ্যই তার আগেই খেয়ে ফেলতাম, ছবি তুলে আপনাদেরকে দেখাতাম না। নজরুল ইসলাম বড় ভাই উনি কমেন্ট করেছেন টিস্যু। মোহাম্মদ ইমরান হোসেন উনি কমেন্ট করেছেন টিস্যু। খলিলুর রহমান মির্জা টিস্যু। মির্জা ফেরদৌস মুখে মাখা সাবান হয়তোবা চন্দন সাবান। আলম খান আলমগীর উনি লিখেছেন ডিসপোজেবল টাওয়েল। মোহাম্মদ সজীব উনি লিখেছেন টিস্যু টাওয়েল। মোহাম্মদ শাহাবুদ্দিন মনির উনি লিখেছেন টিস্যু ফানি দিলে খোলে। এরপরে কমেন্ট করেছেন Iqbal Hossain chocolate towel. Shahadat Hossain Shaon mini compress towel. Khadija Akter Meghla magic tissue paper towel. Mahmudul Hasan Sabuj উনি কমেন্ট করেছেন টাওয়েল। মুত্তাকি বিল্লা মুত্তাকি উনি কমেন্ট করেছেন mini compress towel. Azad Naim উনি লিখেছেন ইনবক্সে উত্তর দেয়া যাবে কিনা, ইনবক্সে উত্তর দেয়া যাবে না। কামরুল হাসান উনি কমেন্ট করেছেন wet tissue paper. Mohammad Delwar Hossain Saifi উনি লিখেছেন হৃৎপিণ্ডের ঔষধ অর্থাৎ হার্টের ঔষধ। নাজমুল হোসেন উনি লিখেছেন কৃমির ট্যাবলেট। হাসান হান্নান মণ্ডল উনি লিখেছেন টিস্যু টাওয়েল। সজীব ইমাম উনি লিখেছেন টিস্যু। শাকিল রিমি উনি কমেন্ট করেছেন টিস্যু। এবং মোহাম্মদ সোহাগ উনি কমেন্ট করেছেন এটা রুমাল, ফানিতে ভেজালে বড় হয়। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা যারা অংশগ্রহণ করেছেন। আমাদেরকে টোটালি তেত্রিশ জন কমেন্ট করেছেন। এই তেত্রিশ জনের মধ্যে আমাদের পঁচিশ জনের কমেন্ট সঠিক হয়েছে। যারা টিস্যু লিখেছেন, টাওয়েল লিখেছেন, তাদের প্রত্যেকের কমেন্টই সঠিক হয়েছে, উত্তরটা সঠিক হয়েছে। আর যারা কৃমির ট্যাবলেট, লজেন্স, চকলেট, ইলিশ মাছ কমেন্ট করেছেন, তাদের কমেন্টগুলো আমরা নেই নাই। এই পঁচিশ জনের মধ্য থেকে আমরা আজকে লটারির মাধ্যমে যে বিজয়ী হয় ওই বিজয়ীর নাম ঘোষণা করব। আমি নামগুলো কালেক্ট করে রেখেছি, আপনাদেরকে দেখাই। আচ্ছা, এর আগে একটু ক্লিয়ার করি, যারা বিভিন্ন রকমের চকলেট কমেন্ট করেছেন ওনারা হয়তো মনে করতে পারবেন যে না, এটা চকলেটই ছিল, এটা টাওয়েল ছিল না। সেজন্য ওনাদের উদ্দেশ্যে আমি একটু দেখাবো জিনিসটাকে। আসলে আমি বলেছিলাম প্রশ্নটা খুব সহজ হবে এবং আমি সহজ করেও দিয়েছিলাম আজকের কুইজটা, কালকেরটা একটু কঠিন ছিল। আমি মনে হয় ঠিক এভাবে যদি রাখতাম, ছবিটা তুলে দিতাম, তাহলে হয়তো অনেকেই গ্যাস্ট্রিকের ওষুধ, অ্যান্টাসিড ট্যাবলেট, কৃমির ট্যাবলেট এই জিনিসটা অনেকে হয়তো বা কমেন্ট করতো। আমি সহজ করে দিয়েছিলাম যেন সবাই বুঝতে পারে, তাই প্যাকেট সহ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই জিনিসটা। তো আমি এখানে একটু পানি নিয়েছিলাম এই মগটার মধ্যে এবং এটাকে ভিতরে দিব, আমি পানির ভিতরে দিব। পানির ভিতরে দেওয়ার পর এটা আসলেই ম্যাজিক টিস্যু, আপনারা দেখতেছেন। এই যে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমি জিনিসটা দেখিয়েছি, ঠিক এরকম একটা টাওয়েল এখানে হয়। তো আপনারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামগুলো আমরা সংগ্রহ করে পঁচিশ জন আপনারা দেখতেছেন এই পাঁচ পাঁচা পঁচিশ, আমি নামগুলো এখানে রেখেছি। এখন আমরা এগুলোকে একটা কৌটার ভিতরে ঢুকাবো। কোটাটা হচ্ছে, এটা হচ্ছে ইস্পির কৌটা। এটা আমার বউ আচার রাখে, এখন এটা ধুয়ে রেখেছে, আচার শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা যারা ইউটিউবে আমাকে প্রতিনিয়তই কমেন্ট করেন, আপনারা আমাকে পান না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আজকের ভিডিওতে কমেন্ট করে আপনাদের যে কোনো প্রশ্ন আমার কাছে করতে পারেন। কারণ এর আগে যে আপনারা কমেন্টগুলো করেন, এই কমেন্টগুলো অনেকে হয়তো বা আমাদের যে মডারেটর রয়েছে, অ্যাডমিন রয়েছে, ওনারা আমার কাছে পৌঁছান না, সেজন্য অনেক সময় আমি উত্তরগুলো আপনাদেরকে দিতে পারি না। এজন্য আপনারা অনেকেই হয়তো মন খারাপ করেন, মনে কষ্ট পান, অনেকে কমেন্ট করেনও এভাবে যে আমি উত্তর দেই না। আসলে যতটুকু সম্ভব আমি আপনাদের যে প্রশ্নগুলো চোখের সামনে পড়ে ওই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। এবং আজকের ভিডিও প্রতিটা কমেন্ট আমি নিজে দেখব, আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কি প্রশ্ন রয়েছে।
আচ্ছা, এখানে কিছু কমেন্ট করেছেন খাদিজা আক্তার। খাদিজা আক্তার উনি আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। খোকন মিয়া উনি প্রশ্ন করেছিলেন যে ভাই বয়স চল্লিশ, মাথার সামনের দিকে চুল একদম সামান্য, এখন নতুন চুল গজানোর চিকিৎসা পদ্ধতি আছে কিনা, আর থাকলে বিস্তারিত জানাবেন। অবশ্যই আছে, আপনার বিস্তারিত আপনি কমেন্ট করে জানান। আপনার বয়স চল্লিশ সেটা বলেছেন, আপনার ওজন কত, কতদিন থেকে আপনার সামনের এই চুলগুলো পড়ে গিয়েছে বা সামান্য হয়েছে নাকি আপনার জন্ম থেকেই মাথার সামনের দিকে চুল কম, সেই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করে জানালে আপনাকে কমেন্টে আমরা উত্তর জানিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে মা Monika, Monika S M comment করেছেন হ্যালো, হাই হ্যালো বলেছেন। সুমি আক্তার উনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ আপু, আপনি প্রশ্নটা অবশ্যই করতে পারেন এবং এখানে কমেন্ট করলে আপনার প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে দিব। বায়েজিদ কবির উনি লিখেছেন যে আমার একটা প্রশ্ন ছিল। জি ভাইয়া, আপনার প্রশ্নটা আপনি অবশ্যই করবেন, এটা আপনাদের অধিকার। আমার চ্যানেলের সাথে যেহেতু আপনারা যুক্ত আছেন তাই আপনাদের যে কোনো প্রশ্নই আমি গ্রহণ করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের উদ্দেশ্যে আরও একটি আসলে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটা আমরা দুই হাজার বিশ একুশ সালে শুরু করি। শুরু করার পরে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা অনেক দূর এগিয়ে গিয়েছে। আমাদের চ্যানেলের বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা বা সদস্য সংখ্যা এক লক্ষ উনানব্বই হাজার, আর এগারো হাজার হলে আমাদের এই সাবস্ক্রাইবার সংখ্যা বা আমাদের ফ্যামিলি মেম্বার। আপনারা সবাই আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির এক একজন সদস্য, কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার বন্ধু এবং আমার বাবার বয়সী, মায়ের বয়সী অনেকেই আছেন, সবাই আমার ফ্যামিলির সদস্য। আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যাব। এবং এর আগেও আমরা বলেছি আমাদের চ্যানেলের যে ইনকামটা আসে সেটা দিয়ে আমরা কিছু গরিব মানুষের সহযোগিতা করার চেষ্টা করব। তারই অংশ হিসাবে এইবার বন্যা দুর্গতদের জন্য যতটুকু পেরেছি সামান্য একটু করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথেই থাকেন, আমার সাথে থাকেন, তাহলে আমি অন্তত আমার চ্যানেল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এগিয়ে যাব। তো যে দু লাখ সাবস্ক্রাইবার যখন আমাদের হবে তখন স্পেশাল একটি কুইজের আমরা আয়োজন করব। সেই কুইজের যেই গিফটটা থাকবে বা প্রাইজ মানিটা থাকবে সেটা এখন কাছে অবশ্যই একটু বেশি হবে। আমি দুই লক্ষ সাবস্ক্রাইবার যখন হবে তখন আপনাদেরকে এর আগেই জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার পরে আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন। অংশগ্রহণ করলে আনন্দ পাবেন, মজা পাবেন, সোজা কথা যেটা। উফ, মশা মশা কামড় দিচ্ছে, মনে হয় এডিস মশা। দেখছেন কত বড় মশা। এই মশা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে, মশা কামড়াচ্ছে। আমি অ্যারোসল মারি নাই, অ্যারোসল মেরে দিব। শরীরের মানিক মনিকা এস এম, শরীরের ওয়েট কমানোর কোনো ওষুধ আছে ভাইয়া? হ্যাঁ আপু, আমি এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি এবং সেটা আপনি যদি দেখেন তাহলে অবশ্যই ওজন কমানোর ওষুধটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বায়েজিদ কবির উনি লিখেছেন, স্যার আমার মাসিক, আচ্ছা যাই হোক, উনি হয়তোবা ওনার হাজব্যান্ডের নামে আইডি খুলেছেন। আমার মাসিক মাঝে মাঝে অনিয়মিত হয়, আবার মাঝে মাঝে নিয়মিত হয়। এখন এই মাসের বিশ দিন হয়ে গেছে মাসিক হচ্ছে না, আমি কি ট্যাবলেট খাবো স্যার, প্লিজ জানাবেন। আপনার বয়স, আপনার ওজন, আপনার আগে কি কখনো মাসিকের এই সমস্যা ছিল কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাবেন। আপনার বাবু আছে কিনা, আপনি বিবাহিত কিনা, সেই প্রতিটা বিষয়ে বিস্তারিত বলে কমেন্ট করবেন। আমি আপনাকে কি করতে হবে সেই বিষয়টা বলে দিব। আচ্ছা, আমরা তাহলে এখন কমেন্ট তো শেষ হয়ে গিয়েছে, আমরা এখন পুরস্কারের যে লটারি, লটারিতে চলে যাব। আমি আপনাদের সাথে কথা বলার মাঝে মাঝে দিয়ে কারেন্টটা চলে গিয়েছে, তাই আমরা হয়তো বা লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করে দিব। আপনাদের সাথে কথা বলার মাঝেই আমি এখানের মধ্যে যেই পুরস্কারের নামগুলো ছিল এগুলো আমি লিখেছি, রেখে দিয়েছি। এখন আমি এগুলো বের করব। কারেন্ট চলে যাওয়ার কারণে একটু সমস্যা হয়ে গিয়েছে, যাই হোক কিছু করার নেই। এটা আসলে বর্তমান সময়ে যে লোডশেডিং, এই লোডশেডিং দেখা দিয়েছে। লাইটটা এদিকে যদি আমরা একটু ঘুরাই তাহলে হয়তো সুন্দর মতো একটু হলেও দেখা যাবে। তো আমি এগুলোকে নাড়ালাম ভিতরে রেখে, এবার ডালবো। ডেলে তিনজন, এখানে উল্টাভাবে আমরা করব। প্রথম যার নাম আসবে উনি হবেন থার্ড, এরপরে যার নাম আসবেন উনি হবেন সেকেন্ড, এবং এর পরবর্তীতে যিনি আসবেন উনি ফার্স্ট হবেন। আমরা বলেছি প্রথম পুরস্কার একশো টাকার মোবাইল রিচার্জ, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার পঞ্চাশ টাকার মোবাইল রিচার্জ। তো আমি একটি নাম তুলব এখান থেকে। প্রথমটা প্রথমটা দেখি কে উনি ভাগ্যবান, নামটা একটু ভালো করে দেখি। আ খাদিজা আক্তার মেঘলা, উনি দুঃখ করে কমেন্ট করেও একবার বলেছিলেন মনে হয় পুরস্কার পাবো না। উনি প্রথম হয়েছেন খাদিজা আক্তার মেঘলা।
প্রথম না, সরি, উনি তৃতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন উনি। উনি পঞ্চাশ টাকার মোবাইল রিচার্জ পেয়ে যাবেন। নাম্বার আমাদেরকে কমেন্ট করে দিবেন অথবা আমাকে ইনবক্স করবেন ফেসবুকে, আপনার মোবাইল রিচার্জ আমি আজকের মধ্যেই পাঠিয়ে দিব। এর পরবর্তীতে যার নাম এসেছে ওনার নাম মোহাম্মদ সোহাগ। আপনি অবশ্যই আমাকে ইনবক্স করে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনিও পেয়ে যাবেন পঞ্চাশ টাকার মোবাইল রিচার্জ। এর পরবর্তীতে আর কার ফার্স্ট যিনি হবেন তাকে আমরা খুঁজে নিব, কে সে ভাগ্যবান নাকি ভাগ্যবতী সেটা এক। হ্যাঁ, মোহাম্মদ ইমরান হোসেন উনি প্রথম হয়েছেন। মাঝখান দিয়ে নেট একটু প্রবলেম করেছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে ওয়াইফাই চলে গিয়েছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে ওয়াইফাই চলে গিয়েছিল। তাহলে আমাদের প্রথম পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইমরান হোসেন, দ্বিতীয় পুরস্কার বিজয়ী মোহাম্মদ সোহাগ এবং তৃতীয় পুরস্কার বিজয়ী হচ্ছেন খাদিজা আক্তার মেঘলা। আমাদের পরবর্তী কুইজের যে প্রশ্নটা সেটার আমি একটি ক্লু আজকের লাইভে ভিডিওতে আপনাদের দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে আপনারা যখন বলবেন তখনই আমি পরবর্তী কুইজ দিব এবং আপনারা আমাকে জানাবেন এবং ওই যেই কুইজটা রয়েছে সেই কুইজটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আবারও দেখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।